আপনারা সকলে ভালো আছেন তো? নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আমার সকল গুরুজনদের পায়ে প্রণাম জানিয়ে সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে ভূত চতুর্দশী। এই চতুর্দশীতে আমাদের এখানে 14টা প্রদীপ জ্বালানো হয় ঘরের কিছু কিছু বিশেষ স্থানে, যেমন ঠাকুর ঘর, সদর দরজা, এরকমভাবে ভূত চতুর্দশীতেই 14টা প্রদীপ জ্বালাতে হয়। আর তাছাড়াও মানে আমাদের যে পূর্ব জন্মের যে 14 জন মানে মারা গেছেন পূর্বপুরুষ, তাদের উদ্দেশ্যেও কিন্তু এই প্রদীপটা জ্বালানো হয়। আজকে সেই প্রদীপ বানাবো, সবটাই আপনাদেরকে দেখাবো। আর টুকিটাকি যা কাজকর্ম থাকে সব কিছু করব। আর সম্পূর্ণ পর্বটি আপনাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করব আপনাদের ভালো লাগবে। তো যারা প্রথমবারের জন্য দেখছেন, চ্যানেলে ছাড়া ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। চলুন তাহলে ভিডিওটাই শুরু করা যাক। আর এখন আমি কমল মিলিদের বাড়িতে এসেছি মাটি তুলতে, কারণ যেহেতু বর্ষা সবে সবে শেষ হয়েছে, তাই মাটি সব জায়গায় কিন্তু শক্ত নেই। মিলি কমলরা কিছুটা মাটি তুলেছে ওদের বাড়ির জন্য, সেটা দেখেই আমি ওদের বাড়িতে এসেছি। একটু শক্ত মাটি যেটায় প্রদীপ বানানো যাবে, তো সেখান থেকে কমল আমাকে মাটি তুলে দেবে। এই বস দেখি মিলি। আরও একটা কথা, আমরা যখন সকালে বাড়ির কাজকর্ম করছিলাম তখন কিন্তু মিলি আমার কাছে গেছিল যে আজকের প্রদীপ নাকি মিলি বানিয়ে দেবে। তাই কিন্তু কমলদের বাড়িতে মাটি তুলতে আসার মূল উদ্দেশ্য, তাই না মিলি? আমাকে বানিয়ে দেবি তো প্রদীপ? তুই বানাতে পারিস প্রদীপ? যাবে তো 14টা। তোদের মাটি তোলা হয়ে গেছে না মিলি? তাহলে কমল আর লাগবে না তো। না, 14টা তো হয়ে যাবে এতে।
তুই কি আর একটু নিতে চাইছিস? তা নে। হ্যাঁ তা নে। মাটিটা ভালো মাটি, এতে বেশ প্রদীপটা হবে বলে মনে হচ্ছে ভালো।
ওটা আসতে সাবধান হোক।
মিলে একটা নে, পাতার উপরে নে। তিনজন তিনটে ভাগ নিয়ে, এটা কোমলের ভাগ।
মেহেন্দি কে করেছে? তুই করেছিস?
না, এইটা দাদা করে দিয়েছে, এই দুটো মা করে দিয়েছে।
তাই? কেন মেহেন্দি করেছিস কেন? মেলায় যাবি বলে শখ করে?
না না,
ওই এই মাটিটা এত সুন্দর শক্ত হলো কি করে?
আচ্ছা, সব কটা মাটি একসঙ্গে বেজো না, তাহলে তো হতে পারে ভালো হতে পারে। ওটা হতে পারে একটু নরম হয়ে গেছে।
যে বছর আমরা কলকাতাতে ছিলাম সে বছর দেখতাম সবাই বাজার থেকে পোড়া মাটির প্রদীপ কিনে নিয়ে বাড়িতে প্রদীপ দিচ্ছে। আবার অনেক সময় কি দেখতাম যে একবার রেডি টু ইউজ এরকমভাবে বিক্রি হচ্ছে, তুমি শুধু বাড়ি এনে জ্বালিয়ে দিলেই হবে। কিন্তু আমাদের এই গ্রাম বাংলায় সবাই কিন্তু এই ভূত চতুর্দশীর দিন এই মাটি তুলে সুন্দরভাবে প্রদীপ করে রোদে শুকনো করে তারপর সন্ধেবেলা জ্বালানো হয়, তাই না বল মিলি?
হ্যাঁ,
তাও আর কি কাবাস তুলো দিয়ে।
মিলি, তুমি প্রদীপ বানাতে পারো?
অল্প অল্প।
মিলি তো আমাকে বানিয়ে দেবে বলেই সকালে এসেছিল।
অল্প অল্প পার, তাহলে অল্প অল্প পারলে তুমি আর একজন কি করে বানিয়ে দেবে? 14 প্রদীপের এই শুভ দিনে এখানে তিনজন মানুষ তারা প্রদীপ বানাচ্ছেন। আর ততক্ষণ আমি ঘুরিয়ে দেখাচ্ছি যে আমাদের বাড়িতে আর সদস্যরা কোথায় কে কি করছে। খুবই সকালবেলা আমি উঠে প্রথমেই আমাদের ধান জমিতে জল দেওয়ার জন্য এই প্রসেসটা বের করি। আমি মোটর লাগিয়ে এই জল দেওয়ার কাজটা শুরু করেছিলাম, সেটা এখনও কন্টিনিউ চলছে। এখানে বাবা মা দুজনেই একটা জায়গাকে পরিষ্কার করছে। এখানটা আমরা মুরগি ঘর বানাবো, তাই তো মা? আর এদিকে অনিমেষ রাস্তার উপরে কিছু বাঁশ কাটা হয়েছিল, সেগুলোকে পরিষ্কার ঝরিষ্কার করে বাঁশগুলোকে ব্যবহারের উপযোগী করে তুলছে, কারণ আমাদের এই মুরগি ঘরটা বানানোর জন্য এই বাঁশগুলো প্রয়োজন। আমরা বাঁশগুলি মূলত এইখান থেকেই কেটেছি, এই জায়গা থেকে। আর অনিমেষ সকাল থেকে অনেকগুলি বাঁশকে পরিষ্কার করেছে, সেগুলো একটু দেখাই। অনেকগুলি বাঁশ ও কিন্তু ঠিকঠাক পরিষ্কার করে ব্যবহারের উপযোগী করে রেখেছে।
চারিদিকে সবাই বিভিন্ন রকম কাজকর্মে ব্যস্ত, তার মাঝখানে এখন কাজ হচ্ছে আমি আর আমার ছোটো ভাই দুজন মিলে দুটো ডাব খাবো। এবারে তিনখানা ডাব আছে, তো দুজনের ভাগে এই জন্য পড়েছে। সবার কথা অনুযায়ী আমরা দুই ভাই একটু অসুস্থ হয়ে পড়েছি, শীত লেগেছিলো, তারপর জ্বর হয়েছিল, তারপর থেকে শরীর দুর্বল, জ্বর টরগুলো সব ঠিক হয়ে গেছে, কিন্তু সবাই সকাল থেকেই প্রেশার ক্রিয়েট করছে ডাব দুটো তোমাদের দুজনকে খেতে হবে, তোমাদের দুজনকে খেতে হবে। তা অনেক ভাবনা চিন্তা করে ভাবলাম যে না আমরাই খাই। আর নাকের উপরে এখনও একটু সর্দি সর্দি লেগে আছে, মনে হয় ডাব খেলে ঠিক হয়ে যাবে। এসো। এ বাবা, প্রথমেই জল বেরিয়ে
এই পড়ে যাচ্ছে তো জল।
কি হলো, কীরকম কি করলাম? মারার আগে থেকেই জল বেরিয়ে যাচ্ছে। কি হবে এবারে? এখান দিয়ে ফাটিয়ে দেবো, এখান দিয়ে ফাটিয়ে দেবো।
ধরবে।
আয়
কালকের থেকে এদের দুজনকে তাড়ানো হচ্ছে ডাব খাওয়ার জন্য।
মা এসো, মা এসো,
আমাদের সর্দি লাগে দেখছেন।
এসো, হবে
ওরা ডাব খেয়ে সর্দি ঠিক করছে, তোমার ডাবের জল খেয়ে সর্দি হবে। এই এই
এরা বেরায় তো নতুন জালি ডাবের বেরায়। হ্যাঁ, এই ডাবটা কাটাটা পারফেক্ট হয়েছে।
ওরে, এবার এটা তুমি নিজে খাও,
এটা তোমার।
এটা বাবাকে দিয়ে আসো।
বস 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 বস, নে নে, এটা খাওয়া যাবে। আর বিশেষ কিছু হয়নি, ওইটুকু জায়গায় হয়েছিল। খেয়ে নে, খেতে জানিস না? হ্যাঁ হ্যাঁ, ওই রকমভাবে খেতে হয়।
ওই যাচ্ছি।
যেটা সেখানে জল জল, আমি তাই ওর শক্ত মাটি নিয়ে আরো নরম করেছি।
সমাপ্ত হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেছে, কিন্তু এখানটায় সমস্যা হয়েছে।
কীরকম?
প্রথমে ছিল 14টা শুধু কমলের, তারপর কমলের সঙ্গে মিলিয়ে আমার বানিয়ে দিতে আসছে, সেখানে আমি জুড়েছি, তাহলে 28টা হয়েছিল।
হুম, আচ্ছা, হয়ে গেল। আচ্ছা,
তারপরে দেখি আবার সুলতা দি ঘুরতে ঘুরতে আমাদের বাড়ি এসে বলছে আমার করা হয়নি, আবার সেগুলো দুই একটা ভেঙে ভেঙে ছোট করে করে 42টা করা হয়েছে। মানে এই প্রদীপটা এখন 3 ভাগ হবে।
তিন বাড়িতে যাবে।
হ্যাঁ,
আচ্ছা,
আর হাতের তালু পাট ঠিক আছে না? এবার এবার এগুলো আমরা রোদে দেবো। আজকের এই প্রদীপ বানানোর মূল উদ্যোক্তা হলো কমল আর মিলি। ওরা দুজন থেকেই কিন্তু আমাকে ঠেলে ঠেলে একরকম বানিয়েছে। আমরা বানাতাম হয়তো আর একটু পরে, কিন্তু ওরা দেখি সকাল সকাল এসে এই খবরটা দিয়েছে। তারপর মাটি তো কমল তুলে দিল। ফের বেশিরভাগ প্রদীপ কিন্তু আবার কমল করেছে। আমার একটু করতে করতে দেরি হয়ে গেছে, অল্প করেছি, কিন্তু আমি একটা করতে করতে কমলের প্রায় দুটো হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। তো এখন দুজনার প্রদীপগুলো এনে এখানে রোদে দিয়ে যাব, বিকালে এগুলোকে তুলে নিয়ে সন্ধ্যাবেলায় জ্বালানো হবে। এমিলি, বিকালে মনে কর দিবি কিন্তু এখান থেকে প্রদীপগুলো নিয়ে যেতে হবে, বুঝলি? চল বাড়ির দিকে যাই।
প্রদীপগুলো রোদে দিয়ে এসে এখন দু পাতা শ্যাম্পু নিয়েছি আর একটা বালতি নিয়েছি। আমাদের বাড়ির যে পোষ্য প্রাণীগুলো আছে তাদেরকে আজকে স্নান করানো হবে। এসো, মা ঘাটে নেমে গেছে অলরেডি। মা, এই বালতিতে হয়ে যাবে না? ছুটে তো না পালাতে পারলে বাঁচে, শীতকালে যেরকম মানুষের অবস্থা হয়।
এবার কোলে কোলে ধরে দাঁড় করা তো দেবো, ইচ্ছা আছে ধরতে।
কি কি বললো বাবা আমি বুঝতে পারলাম।
ওই বড় জালটা তুলে দিয়ে ধরলো।
একরকম ওদেরকে ধরে বেঁধে স্নান করানো হলো। স্নান করানোর শেষে আরো একটা ওষুধ ওদেরকে মাখানো হবে। মা, এ কতটা দিতে হবে মা?
দাও,
সবটা দিয়ে দেবো?
পাঁচজনের লেগে যাবে।
স্নান করানোর পরেই এই ওষুধটা ওদের গায়ে দিলে আর কোনো পোকামাকড় হয় না, কারণ ওদের গায়ে ছোট্ট ছোট্ট আটালির মতো এক ধরনের পোকা আছে যেগুলো ওদের গায়ে হয়, তো সেইগুলো যেন না হয় তাই এই মাঝে মাঝে স্নান করিয়ে একটু ওষুধ মাখাতে হয়। আমার ছোট পুত্র বলল, ছাগলগুলোকে মায়ের ধারে দিয়ে এসছি। মা বসে ওষুধগুলো মাখাতে লাগুক, ততক্ষণে আমাদের বাড়ির একটা গাছে কুমড়ো হয়েছে, সেই কুমড়োটাই এখন তুলতে এসছি। ও মা, দেখো কতগুলো কুমড়োর জালি পচে যাওয়ার পরে এই একটা কুমড়ো হয়েছে বড়,
এই তো এটা পুষ্টি হয়েছে।
পেকে গেছে না বলে একটু হালকা হালকা।
হুম।
ও মা, তোমার আর আমার এটা তুলো না ওটা তুলো না, ডাটা খাবো না, একটা কুমড়ো হবে। দেখো শেষমেশ একটা বেশ বড় কুমড়ো হয়েছে।
এটা ভালো হয়েছে। ওই ছাগলটা আমার তো না দিয়ে
ওই ছাগলটা দিচ্ছি, কুমড়োটা রেখে আসি, এসে দিচ্ছি ছাগলটা। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে টুকটাক ভিডিও শেয়ার করতে করতে সন্ধ্যা নেমে এলো। এখন সন্ধ্যেবেলা কমল মিলিয়ে এসছে, যেহেতু আমরা একসঙ্গে প্রদীপটা বানিয়ে এখানেই শুকনো হতে রেখে গেছিল ওরা, তো এখন ওরা বাড়িতে ওদেরগুলো নিয়ে যাবে আর আমাদের বাড়িতে আমাদের প্রদীপগুলো জ্বালবো। তো আমার সকল দর্শক বন্ধুকে জানাই শুভ সন্ধ্যা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। না কমল না। সন্ধেবেলা বাড়িতে সন্ধে দিয়ে এবার এই 14 প্রদীপ জ্বালানো হবে। আর ওই যে এটা হলোই সেই কাবাস তুলো। আমাদের এখানে যতগুলো বাড়িতে সন্ধে দেওয়া হয় সব বাড়িতেই কিন্তু এরকম কাবাস তুলো দিয়ে সন্ধে দেওয়া হয়।
টাকা এনে চড়।
Thanks.
আমাদের বাড়ি হয়ে গেছে, এখন যাব কমল আর মিলিদের বাড়িতে।
খুব সুন্দর লাগছে। কমল খুব সুন্দর করে সাজিয়েছে কিন্তু।
কমল কি দিয়ে জ্বালছে দেখেছো?
হুম। আগে কোথায় যাবি?
আগে এসব দিয়ে দিই আগে।
হুম, আচ্ছা,
হ্যাঁ দেখ কোনখান কোনখান।
এটা কি মনসাতলা নাকি?
হ্যাঁ,
মনসাতলা তুলসীতলা এক জায়গায় তোদের?
হ্যাঁ।
কমলদেরও কিন্তু ধান ফুলে বার হচ্ছে দেখেছো?
হুম
কমলদের বাড়ি সব দিকে দেওয়া হয়ে গেছে। এবার কমলরা এগুলোকে পুকুরে ভাসিয়ে দেবে। তার কারণে কিন্তু কমল সারাদিনে একটা কাঠের ব্যবস্থা করেছে, কাঠের উপরে করে ভাসাবি না কমল?
হুম।
এই না কমল, কি সুন্দর লাগছে না দেখতে?
হুম।
আমার সকল দর্শক বন্ধুদেরকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, প্রদীপ বাড়িতে দিয়ে কমলদের বাড়িতে এসেছিলাম, আর কমল ওই যে পুকুরের মধ্যে কাঠের উপরে প্রদীপগুলো ভাসিয়েছে, এত ভারী একটা দৃশ্য, ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। তো আপনাদেরকে দেখালাম। আর আজকের পর্বটা এই প্রদীপটা দেখিয়েই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আর আমার সকল বয়োজ্যেষ্ঠকে জানাই প্রণাম, সমবয়সীকে ভালোবাসা, আর ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।
নমস্কার।
নমস্কার, আজ তাহলে আসি। চলো মিলি, চলো।